After getting married, Mother's ডেতে নিজের মাকে কাছে পাওয়াটা মনে হয় অনেক ভাগ্যের ব্যাপার। I was that lucky girl, এবার আমি আমার মাকে কাছে পেয়েছি। সো আজকের ব্লগটা থাকছে Mother's Day নিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। এই ব্লগটা বেসিক্যালি হচ্ছে মাদার্স ডের দিনে। মাদার্স ডেটা পড়েছিল সানডে অ্যান্ড আম্মুরা মোস্টলি সানডেতেই ঢাকা আসে, কারণ দেখা যায় আব্বুর বিজনেসের পারপাসে সানডেতে ওদের ঢাকা আসা হয়। সো আম্মু আব্বুর সাথে মিলে ওই দিনটাই চুজ করে আমার বাসায় আসার জন্য। সিয়ারা স্যার বেশ কয়েকদিন ধরে একটু সিক ছিল, তাই আম্মু ভাবলো ওদেরকেও দেখে আসি, ঢাকাতে একটু ঘুরে আসি। সো আম্মু চলে আসলো বেসিক্যালি সিয়ারা স্যারকে দেখার জন্য। তো সারাদিন বাসায় ছিলাম, বিকালে একটু আম্মু বললো চলো একটু নিচে থেকে ঘুরে আসি, আড়ং থেকে ঘুরে আসি, আমাদের একটু কাজ ছিল। তো বাসার সামনে যেহেতু নতুন আড়ং আছে, গত কয়েকদিন ধরে মানে এক বছর হয়ে গেছে অলমোস্ট বনশ্রীতে আড়ং হয়েছে। সো ভাবলাম আম্মুকে নিয়ে একটু আড়ংয়ে যাওয়া যায়। সো দুইটা মেয়েকে নিয়ে আম্মুকে নিয়ে চলে গেলাম আড়ংয়ে। আড়ংয়ে ওঠার সময় দেখলাম নিচে তিনটা এত বড় বড় কুকুর, মানে বলতে গেলে মানে একদম স্কিনটা ওদের ছিল একদম টাইগারের মতো, মানে চিতাবাঘের যেরকম থাকে না ডোরা কাটা ডোরা কাটা, এরকম। আমি দেখে এত ভয় পেয়েছি, একা হলে মনে হয় উঠতেই পারতাম না। আম্মু থাকার কারণে একটু সাহস পেয়েছি, একটু ভিডিও করেছি। তো ওঠার পর থেকে অ্যাজ ইউজুয়াল আড়ংয়ে গেলে তো দেখার শেষ হয় না, সব মেয়ে মনে হয় আড়ংয়ে গেলে একদম মানে বের হতে চাবে না এমন একটা অবস্থা। সব জিনিসই আসলে একটু হলেও দেখতে ইচ্ছা করে, একটু দাম দেখতে ইচ্ছা করে, কালার আছে কিনা, নেওয়া যায় কিনা। অ্যাজ ইউজুয়াল আমরাও দেখছিলাম। আম্মুকে বলছিলাম যে আম্মু সিয়ারা স্যারকে নিয়ে একটু হাঁটো, আমি তোমাকে একটু ভিডিও করি, কারণ দেখা যায় আম্মু যখন বোরকা পরা থাকে তখন একটু ভিডিও টিডিও চাও করা যায়, কারণ আম্মু বোরকা ছাড়া তো ভিডিও করতে চায় না, ভিডিওতে আসতেও চায় না। তাই ভাবলাম দুজনকে নিয়ে একটু রেকর্ড করে রাখি। এদিকে সিয়ারা স্যার তো নিজেদের পছন্দ মতো বেবি কুলে নিয়ে নিয়েছে, তারা এগুলো নিয়ে আসবে। ওরা নিয়ে মানে ওরা ভাবে কি এগুলো হচ্ছে কি ওদের যেখানে যেটা পায় নিয়ে হাঁটতে থাকে, এমন না যে অনেক বেশি মানে ডিস্টার্ব করে, বাট ট্রাই করে, মানে বললে আবার বুঝে, যে রাখো বললে আবার রেখে দেয়, এত ডিস্টার্ব করে না। তো নিচে থেকে দেখে আমরা আস্তে আস্তে একটু উপরে যাচ্ছিলাম। আম্মু আম্মুর মতো জিনিস দেখছিল আর আমার একটু আড়ং আর্তে কিছু কাজ ছিল, তো আমি এখানে গেলাম। আমি এই তেলটা নিয়েছি, এটা হচ্ছে coconut oil, raw coconut oil যেটা, এটা আমি কখনো ইউজ করিনি আগে, অন্যটা করেছি আড়ং আর্তের, এটা আমি এই প্রথম নিলাম, দেখা যাক ইউজ করার পর কেমন লাগে। তারপর আম্মু যেটা যেটা নিয়েছে নিয়ে এদিকে বিল দিতে আসলো। সিয়ারা স্যার তো এদিকে আম্মু পিছনে লেগে আছে, আমি এদিকে একটু আর একটু দেখছিলাম যে আরো কিছু দেখা যায় কিনা। তারপর সিয়ারা স্যারকে নিয়ে আমরা আস্তে আস্তে করে বের হয়ে যাচ্ছিলাম। বের হওয়ার পথেও আসলে দেখা যায় একটু আটকে গেলাম একটা মিরর দেখে। Please excuse my exhausted look, আমি জাস্ট ঝটপট করে ওদেরকে গোসল করিয়ে বের হয়ে গিয়েছি। আমি কিচ্ছু করিনি, একদম বাসার মতো বের হয়ে গেছি, কারণ আসলে তখন আর টাইম ছিল না, আম্মুরাও রাতে চলে যাবে। সো বাসায় আসার পর ঘুম টুম দিয়ে উঠে সিয়ারা সায়রাকে খাওয়ার পর যখন তাকবীর আসে তখন I was totally surprised. আমি এক্সপেক্ট করি নাই যে তাকবীর কেক টেক নিয়ে আসবে, কারণ ইউজুয়ালি তাকবীর আসলে এতটা এগুলো বুঝে না, মানে বললে বা হিন্টস দিলে এগুলো করতে পারে, বাট নিজ থেকে করে না। বাট অনেকদিন পর এটা করেছে, আমি খুব খুশি হয়েছি, কেক এনেছে। বেসিক্যালি আমি যেমন মা, সিয়ারা সায়রা, আমার মা, তাকবীরের মা, সবাই যেহেতু একই জায়গায় একই দিনে ছিলাম, তাকবীর আসলে চেষ্টা করেছে সবাইকে, এই সব মাকে একটু খুশি করার জন্য। তো অফিস থেকে আসার সময় আমাদের থ্রি লেডিসের জন্য একটা কেক এনেছে, তিনজনের জন্য তিনটা ফুল এনেছে, তারপর আমার জন্য এই পিছনে হার্ট যে এরকম একটা কুশন এনেছে। তারপর আম্মুকে, মাকে বললাম, আম্মু চলে যাবে, তাড়াহুড়া করছিল, পরে আমি বললাম একটু বসো, কেকটা কেটে যাও। এদিকে আম্মু আর আব্বু বের হয়ে যাচ্ছে। যাওয়ার পরে বারান্দায় ওদেরকে টাটা দিতে এসে দেখলাম যে আমার গাছে একটা ফুল ফুটেছে। সো আমার মাদার্স ডেটা আরো বেশি স্পেশাল হয়ে গেছে। সো আজকের ব্লগটা এটা নিয়ে ছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ।